বন্ধুরা, এবার যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হচ্ছে ভাই এবছরে পুজোর লড়াই ভাই জমে উঠেছে। এবছরে পুজোর লড়াই ভাই জমে উঠেছে। আমরা দেবদাকে তো দেখতে পাচ্ছি রঘু ডাকাত নিয়ে আসতে চলেছে, এবং এবছরে সব থেকে সাকসেসফুল ফ্র্যাঞ্চাইজি মানে পুজোর উইন্ডোজ প্রোডাকশান হাউস, তারা নিয়ে আসছে রক্তবীজ টু। তো এই দুটো ছবি তো ছিলই, এর সঙ্গে যোগ দিতে চলেছে বাংলার মিস্টার ইন্ডাস্ট্রি প্রসেনজিৎ চ্যাটার্জি। তো প্রসেনজিৎ চ্যাটার্জি তিনি কিন্তু আবারও ফিরতে চলেছেন পুজোতে। এবার পুজোতে একটা ট্র্যাক রেকর্ড রয়েছে, প্রসেনজিৎ চ্যাটার্জি পুজোতে এসে কিন্তু ছবি ফ্লপ দেয়নি কোনোদিন। এবার বিষয় হচ্ছে কে জিতবে তাহলে। এবং প্রসেনজিৎ চ্যাটার্জির যে ছবিটা আসছে দেবী চৌধুরী, সেটাও কিন্তু বিরাট বড় বাজেটের একটা সিনেমা, এবং সেখানে প্রসেনজিৎকে জাস্ট আউটস্ট্যান্ডিং লাগছে মেকআপে। এবার আশা রাখছি প্রসেনজিৎ অসাধারণ একটা পারফরমেন্স দেবে। এবার ক্ল্যাশটা কিন্তু ভাই জোরদার হবে, যেখানে আমরা রক্তবীজে দেখতে পেতে চলেছি অঙ্কুশকে এবং উইন্ডোজ প্রোডাকশন হাউস, যাদের নামটাই কাফি, এবং বিগত দু বছর ধরে তাদের রেকর্ড ভাই আলাদাই লেভেলে ছিল রক্তবীজ, এবং তার পাশাপাশি আমরা দেখেছি এবছরে বহুরূপী কী করেছে। দেব এই মুহূর্তে বাংলা ইন্ডাস্ট্রির সব থেকে সফল নাম, মানে যে মানুষটার দিকে তাকিয়ে রয়েছে বাংলা ইন্ডাস্ট্রি বলতে গেলে এই মুহূর্তে, এবং তার সব থেকে মাচ অ্যাওয়ার্ডেড সিনেমা রঘু ডাকাত, যেটা এসভিএফ এর প্রোডাকশন হাউস থেকে আসতে চলেছে, সেটা দুর্গাপুজো রিলিজ করেছে। এবং অবশ্যই প্রসেনজিৎ চ্যাটার্জি, প্রসেনজিৎ চ্যাটার্জি আমাদের সকলের প্রিয় বুম্বাদা, তিনি আবারও ফিরতে চলেছেন অ্যাকশন অবতারে। এবং দেবী চৌধুরানী, প্রত্যেকে এক্সাইটেড দেবী চৌধুরানী দেখার জন্য, এবং সেখানে শ্রাবন্তীকেও অসাধারণ লাগছে দেবী চৌধুরানীর ক্যারেক্টারে। তো সত্যি বলছি এই তিনটে ছবি একসঙ্গে ক্লাসে আসছে, এবং আজকে কনফার্ম হয়ে গেল মানে প্রসেনজিতের দেবী চৌধুরানী কিন্তু দুর্গাপুজোয় আসতে চলেছে। এবার এই তিনটে ছবি এলে কিন্তু বাংলা ছবিরই একটু ক্ষতি হবে, তার কারণ তিনটে ছবি কিন্তু একটা অডিয়েন্স ভাগ হয়ে যাবে। এবার সব থেকে বড় কথা হচ্ছে যে ছবির কন্টেন্ট সব থেকে ভালো হবে সেই কন্টেন্টটা ভাই বাজি মেরে চলে যাবে। এবার এখানে অনেকে বলবে ভাই দেব জিতবে, অনেকে বলবে ভাই উইন্ডোজ প্রোডাকশন জিতবে, অনেকে বলবে প্রসেনজিৎ জিতবে, কিন্তু আমি বলবো ভাই কে জিতবে এখন বলা খুবই ডিফিকাল্ট। তার কারণ তিনজনেরই একটা আলাদা রকম ফ্যান বেস রয়েছে, এবং প্রসেনজিৎ বাংলার ইন্ডাস্ট্রি ভাই, এবং সে এরকম একটা অবতারে ফিরছে, মানুষজন কিন্তু দেখবে এই ছবিটা। এবার বিষয় হচ্ছে কোন ছবির কন্টেন্টটা সব থেকে বেটার দাঁড়াচ্ছে তিনটের মধ্যে, সেটাই কিন্তু ছবিটা বক্স অফিসে বাজিমাত করবে বলে আমি মনে করি। এবং এই যে প্রসেনজিতের ছবি দেবী চৌধুরানী, এটা দুর্গাপুজোর রিলিজ নিয়ে তোমাদের যদি কোনো রকম কোনো মতামত থেকে থাকে তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লাগতে হলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে।